বাংলাদেশে যে খেজুরগুলো আসছে, এই খেজুরগুলোর মধ্যে বাঙালিরা কোন খেজুর খেতে পছন্দ করে এবং আপনারা কোন খেজুরগুলো বেশি বিক্রি করে থাকেন যেগুলো চাহিদা মূল্য অনেক বেশি এবং মানুষ খেতে পছন্দ করে?
আমাদের এখানে আসলে সবচেয়ে দামি এবং ভালো খেজুর
প্রিয় দর্শক, আমরা কিন্তু বাদামতলী খেজুর মার্কেটে এসেছি এবং আজকে আমরা একজন খেজুর ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। তো চলুন শুনে আসি যে বাংলাদেশে কোন কোন জায়গা থেকে খেজুর আসে এবং এই খেজুরের মূল্যগুলো কেমন।
আমার খেজুর তিউনিশিয়া থেকে আসে, সৌদি থেকে আসে, তারপরে আরও বিভিন্ন দেশ থেকে আসে। যেমন এই যা ভিজা ফিড, এটা রয়্যাল রয়্যাল মানে খেজুর আর কি, এটার দাম 2200 টাকা 5 কেজির দাম এই আর কি। আর মরিয়ম আছে, এটা আপনার কেজি প্রতি 900 টাকা। আর আমরা পাইকারি দাম 950 টাকা, 950 টাকা এবং হোলসেল এটা 900 টাকা করে।
বাংলাদেশে যে খেজুরগুলো আসছে, এই খেজুরগুলোর মধ্যে বাঙালিরা কোন খেজুর খেতে পছন্দ করে এবং আপনারা কোন খেজুরগুলো বেশি বিক্রি করে থাকেন যেগুলো চাহিদা মূল্য অনেক বেশি এবং মানুষ খেতে পছন্দ করে?
খেজুরগুলি আসলে দাম কমের উপর নির্ভর করে। যারা বেশি দামে খেজুর কিনতে চান তারা মরিয়ম, মাবরুম, তারপরে কালমি, এসব খেজুর দামি খেজুরগুলি পছন্দ করে। আর বেশিরভাগ জনগণ যারা মধ্যবিত্ত শ্রেণীর লোকজন, তারা এরকম মিডিয়াম দাম, যেমন হচ্ছে মাশরুক আছে, তারপরে দাপাস খেজুর আছে, টপ দাপাস আছে, শুকনা ফিড আছে, ফরিদা খেজুর আছে, এগুলি বেশিরভাগ লোক পছন্দ করে। এগুলি মধ্যম কোয়ালিটির দামের মধ্যে, এজন্য এই খেজুরগুলো পছন্দ করে আর কি।
মধ্যম খেজুর বা যে আপনার সাধারণ খেজুরগুলো, এগুলো সর্বনিম্ন দাম কত থেকে শুরু হচ্ছে এবং কত যে সর্বোচ্চ দামে আর কি দাঁড়াচ্ছে একটু জানাবেন।
আচ্ছা, মধ্যম হচ্ছে আপনার আমাদের 1900 টাকা থেকে শুরু, 1900, 2000, 2100, 2150 এবং মরিয়ম খেজুর 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি এবং 5000 টাকা 5 কেজির প্যাকেট, এরকম দামের মধ্যে আর কি।
গত সপ্তাহের বাজারের থেকে এ সপ্তাহের বাজারের দর দাম কমেছে কিনা বা বাড়ছে এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন।
গত সপ্তাহে যে দাম ছিল এ সপ্তাহে সেই দাম একই দাম আছে, কিন্তু ক্রেতাদের উপস্থিতি আসলে কম। এই
আপনাদের যে খেজুরের বিক্রিটা এই বন্যা পরিস্থিতির মধ্যে কেমন চলছে এবং কেমন ভাবে আপনারা বিক্রি করছেন, মানুষের জন্য আপনারা কম দামে বিক্রি করছেন কিনা এই ব্যাপারে একটু জানাবেন।
আসলে যারা ত্রাণের জন্য আসছে তাদেরকে আমরা লাভ মানে যতটুকু না রাখলেই নয় এতটুকু রাখছি। এরকম আমরা ত্রাণের জন্য আসলে টাকাও দিয়েছি, আবার এরকম খেজুরও সুলভ মূল্যে তাদেরকে দিয়ে দিয়েছি।
বাংলাদেশে বর্তমানে যে খেজুরের ব্যবসা, এই ব্যবসাটা কতটুকু উন্নতি করতে পারে বা বাইরের দেশে এটা চাহিদা কেমন, এই সম্পর্কে একটু আমাদের জানাবেন।
আমাদের দেশে খেজুরের চাহিদা আসলে অনেক, কিন্তু এটা তো সিজনালি ব্যবসা আসলে। সিজনের সময় একটু বেশি চলে, এরকম আনটাইমে আসলে একটু কম চলে, এই আর কি।
আপনার এখানে সব থেকে ভালো এবং দামি খেজুর কোনটা, এই সম্পর্কে আমাদের একটু জানাবেন।
আমাদের এখানে আসলে সবচেয়ে দামি এবং ভালো খেজুর মাবরুম মরিয়ম খেজুর। এটা আসলে 1200 টাকা কেজি আমরা বিক্রি করতেছি, এই আর কি।
দর্শক, এটা হচ্ছে ওনার দোকানের সব থেকে দামি খেজুর এবং আপনারা আমার হাতে যে খেজুরটি দেখতে পাচ্ছেন এটা সব থেকে বাজার মূল্য দাম বেশি। এই খেজুরটি আপনি এই দোকানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।